প্রথমেই সুক্রিয়া দায় করছি যে বেঁচে আছি এখনো কারণ হয়তো বা বেঁচে থাকার কথা ছিল না অথচ এখন কথা বলতে পারছি বিভিন্ন ষড়যন্ত্র প্রতিনিয়তই ঘিরে আছে এবং বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন বিপদের সম্মুখীন করার চেষ্টা চলছে আমাদেরকে আমরা আজকে এই আলিফ ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম সার্জিস ভাই হাসনাত ভাই সহ আমাদের সাথে তিনটা গাড়ি ছিল তো আমরা কবর জিয়ারত করতে গিয়েছিলাম চট্টগ্রামের কর্মসূচি শেষ করে আমরা কবর জিয়ারত শেষে ফেরার পথে সৌভাগ্য মানে সৌভাগ্যবশত আমরা গাড়ি চেঞ্জ করে ফেলেছিলাম যে হাসনাত ভাই সার্জিস ভাই একটা গাড়িতে ছিল আমি একটা গাড়িতে ছিলাম এবং আমার বন্ধুরা আমার ভাইয়েরা অন্য আর একটা গাড়িতে ছিল তো আমরা একটু পিছিয়ে আসতেছিলাম প্রায় পাঁচ সাত মিনিটের রাস্তা পিছিয়ে আসতেছিলাম আর সামনে আমাদের ওই গাড়িটা ছিল তো একটা ট্রাক এসে উদ্দেশ্য প্রণোদিত ভাবেই আমাদের যেই গাড়িটা ছিল সেই গাড়িটাতে গাড়িটাকে ট্রাক চাপা দেওয়া হয় কিন্তু ওখানে যারা ছিল যখন ট্রাকটা আসতেছে দেখেছে করা হয় কিন্তু সত্ত্বেও আবার সেখানে ট্রাক চাপা দেওয়া হয় এবং আপনারা আমার আমার সাথে আমার একজন বন্ধু আছে যে ছিল ওখানে তো বন্ধু মূলত ঘটনাটা কি ঘটছিল আর পাশাপাশি হচ্ছে ওই ট্রাক চাপা গাড়িতে ট্রাক চাপা দেওয়ার পরেও আমাদেরকে যে সকল ভাইয়েরা ছিল ওই লোহাগড়ার ওই আলিফ ভাইয়ের এলাকার ওনারা আমাদেরকে এগিয়ে দিতে আসতেছিলেন তো একটা বাইকেও ট্রাক গাড়িতে ট্রাক চাকা দেওয়ার পরে আরো দুইটা বাইকে ট্রাক চাপা দেওয়া হয় এবং পরবর্তীতে যখন ড্রাইভারকে জিজ্ঞেস করা হয় তার কাছ থেকে কোনো আনসার থাকে না সে বলে যে তাহলে কি আমাকে মারবেন মেরে ফেলেন মামলা দিবেন মানে অনেক ভিত্তিহীন কথাবার্তা বলতেছিল পরবর্তীতে আমরা জানতে পারি যে যে গাড়িটা ছিল যেই ট্রাকটা ছিল সেই ট্রাকের মালিক হচ্ছে একজন আওয়ামী দূষণ সে এখন পলাতক আছে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে আসলে আমরা জানি না আমাদের নিরাপত্তাটা কোথায় আমরা শুরু থেকেই বলে আসতেছি যে আসলে দিন নাই রাত নাই আমরা ছুটতেছি যখন যেখানে যেই সমস্যাটা হচ্ছে আমরা যাচ্ছি কথা বলতেছি আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি কিন্তু একটা মহল শুধু একটা মহল নয় কিছু মহল শুরু থেকে এখন পর্যন্ত আমাদের পেছনে এমন ভাবে লেগে আছে আমাদের ক্ষতি করার জন্য যার প্রতিফলন আপনারা আজকে দেখেছেন তো আমরা আসলে জানি না যে আজকে আমি আমার আব্বার সাথে বা আম্মার সাথে ফোন কল করার পরে আবার পরবর্তীতে আর কখনো আমি আমার আব্বু মর সাথে কথা বলতে পারবো কিনা সেই নিশ্চয়তা আমাদের নেই আমরা যে আমাদের এটা সেই নিশ্চয়তা বা আমাকে মেরে ফেলার জন্য এটা করা হয় নাই এটা বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলন অর্থাৎ বাংলাদেশের সাধারণ জনতার স্বপ্নকে মেরে ফেলার জন্য এটা করা হয়েছে এবং প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় এখনো এই ষড়যন্ত্র চলছে মানে যেভাবে বিভিন্ন চক্রান্ত করে ষড়যন্ত্র করে ট্রাক চাপা দিয়ে ট্রেন চাপা দিয়ে বিভিন্ন ভাবে রুড এক্সিডেন্ট করিয়ে মেরে ফেলা হয় ঠিক একইভাবে ভাবে প্ল্যানটা করা হয়েছে আমার কাছে মনে হয় তো আমরা জানি না আসলে আমাদের নিরাপত্তা টুকু কোথায় কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই এগুলা করে আমাদেরকে দাবায় রাখতে পারবেন না একজন হাসতাত একজন সার্জিস মারা গেলে বাংলাদেশে এখন হাজার হাজার সার্জিস হাসনাথ আছে বাংলাদেশে কথা বলার জন্য হাজার হাজার এখন সার্জিস হাসনাথ আছে একজন সার্জিস হাসনাথ মেরে ফেলে যদি মনে করেন যে বাংলাদেশকে বা হচ্ছে এই আমাদের যেই স্বপ্নটা দেখছি আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই বাংলাদেশের স্বপ্নটাকে ভুলিয়ে দেবেন তাহলে আপনারা আছেন অথবা যদি ভেবে থাকেন এই দুই মেরে ফেলে আবার আওয়ামী হবে বা হচ্ছে চারজনকে পুনর্বাসন সৈরাচারীরা আবারও দেশে ফিরে আসবে এই স্বপ্ন ভুলে যাবেন তাই পরিষ্কারভাবে বলতে চাই যারা এই হত্যাকাণ্ড ঘটানোর ষড়যন্ত্রের সাথে লিপ্ত আছে লিপ্ত ছিল প্রত্যেককেই দ্রুত সময়ের মধ্যে বের করতে হবে এবং এই ঘটনা সুষ্ঠু তদন্ত করতে হবে দেখেন পরপর কিছু কিছু ঘটনা ঘটতেছে গতকালকে আমার শোনা আমার একজন সহযোদ্ধা আইনজীবী ভাইকে এই ইস্কন জঙ্গি সংগঠন কুপিয়ে হত্যা করেছে আজকে আমাদেরকে ট্রাক চাপা দিয়ে মেরে ফেলার পায়তারা করেছে এই ঠিক একইভাবে প্রতিনিয়ত কোন না কোনো ষড়যন্ত্র চলছে কোন না কোনো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে আমাদেরকে দাবিয়ে দেওয়ার জন্য তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই এখনো যে আওয়ামী দূষণরা ঘোরাফেরা করছে মুক্ত হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে এর ফলস্বরূপ আপনারা আপনাদের সন্তানদের লাশ দেখতে পারবেন হয়তোবা দেখেছেন গতকালকে আপনাদের একজন সন্তানকে কুপিয়ে হত্যা করেছে এটা হচ্ছে আওয়ামী লীগের দৃষ্টান্তমূলক এখনো শাস্তি প্রদান না করার ফসল যদি আরো লেন্দি হয় আপনারা যদি এই স্থবিরতার ভেতরে থাকেন সিস্টেমের ভেতরে থাকেন তাহলে হয়তোবা আরো লাশ দেখতে হবে পরবর্তীতে তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই সিস্টেম যদি ভাঙতে হয় তাহলে সিস্টেম ভাঙেন সিস্টেম ভেঙে যারা এখন আওয়ামী দূষররা খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে প্রত্যেককেই দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে প্রত্যেককে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে প্রশাসনের এই স্থবিরতা আমরা দেখতে চাই না আমরা পরিষ্কারভাবে বলতে চাই যারা এখনো স্বৈরাচারের দুসরেরা প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে আছে এবং সিস্টেম দেখাচ্ছে প্রশাসনের স্থবিরতা বিরাজমান করছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে নির্মূল করেন সমূলে নির্মূল করেন প্রয়োজনে কিন্তু আর যদি কাল ক্ষেপণ করেন তাহলে এই এর ফলাফল বাংলাদেশ ভালো দেখবে না তাই পরিষ্কারভাবে বলতে চাই যারা এই এই হত্যাকাণ্ড সাথে জড়িত প্রত্যেকেই দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং যারা আমি দর্শনরা এখনও খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে তাদেরকে খুঁজে খুঁজে চিরুনি অভিযান দিয়ে বের করে গ্রেপ্তার করে জেলে ঢুকাতে হবে জেলে ঢুকানোর সময় যেন মনে না হয় তারা শ্বশুরবাড়িতে বাড়িতে যাচ্ছে আমাদের আলেম ওলামাদেরকে তারা জিঞ্জির পরিয়ে শিকল পরিয়ে টেনে হিস্ট্রে নিয়ে যেত আর তাদেরকে ডাব খাওয়ানো হয় শ্বশুরবাড়ির আদর করা হয় এই জিনিসগুলা যদি আবার পুনরাবৃত্তি ঘটে তাহলে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি দ্বিতীয়বার আবারও আমরা রাজপথে নামতে একবারও ভাববো না আমরা যা হারানোর সব হারিয়ে ফেলেছি আমাদের মরে যাওয়ার কথা ছিল আমাদেরকে মৃত্যু ভয় দেখিয়ে লাভ নেই আমরা সেদিনেই মরে গেছি এখন বোনাস বোনাস লাইফ লাইফ লিড লিড দিচ্ছি দিচ্ছি তাই বলতে চাই দ্রুত সময়ের মধ্যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং সেটা দৃশ্যমান হতে হবে এত সুশীলতা দেখানোর জন্য আপনাদেরকে বসানো হয় নাই সুশীলতার জন্য আপনারা দায়িত্ব নেন নাই আপনাদেরকে বিপ্লবের স্পিরিট ধারণ করতে হবে